আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Route to Talent YouTube channel. তো কি অবস্থা সকলের? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। তো আবারও চলে আসলাম খুব ইম্পর্টেন্ট একটি ক্লাস নিয়ে। তো আজকের ক্লাসটি তোমাদের মূলত এসএসসি এইচএসসি প্রত্যেকটা ব্যাচের জন্য হতে চলেছে। তো তোমাদের এসএসসি এইচএসসির বলো ইংলিশ সেকেন্ড পেপারের ন্যারেশন যে টপিকটা রয়েছে, অর্থাৎ ন্যারেটিভ স্টাইল বলে যে টপিকটা রয়েছে, ওই টপিকটা নিয়ে আজকে কথা বলবো। তো তোমাদের কিন্তু ন্যারেশন টপিকে কিন্তু অনেকের অনেক দুর্বলতা রয়েছে, যে কারণে তোমরা পরীক্ষায় এটা থেকে খুব ভালো একটা মার্ক পাও না। তো আজকে তোমাদের সাথে ন্যারেশন টপিকটা এমনভাবে আলোচনা করব যাতে নেক্সট টাইমে তোমাদের এটা নিয়ে আর কোনো সমস্যা না হয়, পরীক্ষায় যাতে ভালোভাবে অ্যান্সার করে ভালো মার্ক অ্যাচিভ করতে পারো। তো তোমাদের যে ন্যারেশন যে টপিকটা রয়েছে, এই ন্যারেশন টপিকের দুইটি ক্লাস নিয়ে আসবো আমি। তো দুইটি ক্লাসের মধ্যে আজকে হচ্ছে ক্লাসের প্রথম পার্ট, অর্থাৎ আজকের ক্লাসে আমি আলোচনা করব ডিরেক্ট টু ইনডিরেক্ট করার নিয়ম, এবং দ্বিতীয় ক্লাসে থাকবে তোমাদের প্যাসেজ ন্যারেশন করার নিয়ম। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করি। তো ন্যারেশন টপিকটা তোমাদেরকে একটু ক্লিয়ার করে দেই, ন্যারেশনটা আসলে কি। তো ন্যারেশনটা হচ্ছে দুইটি ব্যক্তির কথোপকথনের মধ্যে তৃতীয় ব্যক্তির আলাপ ঘটে যেখানে, সেটা হচ্ছিল তোমাদের ন্যারেশন। কিভাবে? ধরো সাপোজ তোমার বন্ধু তোমাকে বলেছে আজকে আমি আর আমার মামাতো ভাই মিলে কলেজে ঘুরতে গিয়েছিলাম। এখন এই টপিকটাই তুমি তৃতীয় ব্যক্তি হিসেবে বলবা যে আমার বন্ধু আজকে তার মামাতো ভাইয়ের সাথে কলেজে ঘুরতে গিয়েছিল। তো এটাই কিন্তু তোমাদের ন্যারেশনের মূল টপিক। তো এখন আসা যাক তোমাদের ডিরেক্ট টু ইনডিরেক্টের ক্ষেত্রে। তো এখানে তোমাদের ডিরেক্ট ন্যারেশনের মধ্যে প্রত্যেকটার মধ্যে ডিরেক্ট ন্যারেশনের দুইটি করে অংশ থাকে। একটি অংশ হচ্ছে রিপোর্টিং ভার্ব এবং দ্বিতীয়টি হচ্ছে রিপোর্টেড স্পেস। তো রিপোর্টিং ভার্ব আর রিপোর্টেড স্পেস কোনটা, সেটা হচ্ছিল এই যে সেন্টেন্সটি দেখো, Rifat said to Mehedi I shall not go to school. এখানে তোমাদের রিফাতের পর যে ভার্বটি রয়েছে, অর্থাৎ সেইড যে ভার্বটি রয়েছে, এটা হচ্ছিল তোমাদের রিপোর্টিং ভার্ব। আর বাকি যে অংশটা রয়েছে I shall not go to school, এটা হচ্ছিল রিপোর্টেড স্পেস। তো আশা করি রিপোর্টিং ভার্ব আবার রিপোর্টেড স্পেসটা তোমরা চিনতে পেরেছো। এরপর আসা যাক তোমাদের ন্যারেশনের ক্ষেত্রে সাবজেক্ট এবং অবজেক্ট। তোমাদের ন্যারেশনের মধ্যে কিন্তু দুইটা অংশ থাকে, একটি সাবজেক্ট এবং একটি অবজেক্ট। তো সাবজেক্ট কোনটা তোমাদের এখানে দেখতে পাচ্ছ তোমরা, রিফাত যে নামটি রয়েছে এটা হচ্ছিল তোমাদের সাবজেক্ট, এই বাক্যের সাবজেক্ট, এবং মেহেদি যে নামটি রয়েছে সেটা হচ্ছিল এই বাক্যের অবজেক্ট। প্রত্যেকটা সেন্টেন্সেই কিন্তু সাবজেক্ট অবজেক্ট থাকে না, কোনোটার ক্ষেত্রেও শুধু সাবজেক্ট থাকে অবজেক্ট থাকে না, সেক্ষেত্রেও অনেক টিপস আছে। তো এরপর আসা যাক তোমাদের টেন্স পরিবর্তনের নিয়ম। ন্যারেশনের ক্ষেত্রে কিন্তু অনেক কিছুই পরিবর্তন করতে হয়, যেমন তোমার টেন্স বলো, পার্সন বলো, তারপরে কিছু প্রিপোজিশন বা কিছু কনজাংশন থাকে, ওগুলো পরিবর্তন করতে হয়। তো এখন আসা যাক টেন্স পরিবর্তনের নিয়ম। তো তোমাকে টেন্স পরিবর্তনের নিয়মটা জানতে হবে, তাছাড়া কিন্তু ন্যারেশনের মধ্যে তুমি বিশাল বড় একটা বাস খেয়ে যাবা। তোমার যদি কোনো টেন্সের ত্রুটি থেকে থাকে, তুমি আগে ত্রুটিটা ক্লিয়ার করো, দেন ন্যারেশনের ক্লাসটা করতে আসো। তাছাড়া কিন্তু টেন্স না জানলে ন্যারেশন সম্ভব না, কারণ ন্যারেশনের মধ্যে অনেক টেন্স আছে যেগুলো পরিবর্তন করতে হবে প্রত্যেকটি ধাপে ধাপে।
তো এখন আসা যাক প্রেজেন্ট টেন্সে পরিবর্তনের নিয়মে। তো প্রেজেন্ট টেন্স তোমার এখানে প্রেজেন্ট যদি ইনডিফিনিট, তারপরে present continuous, present perfect, present perfect continuous, অর্থাৎ এই প্রেজেন্টের যে টেন্সগুলো আছে এগুলো যদি থাকে তাহলে তোমার এখানে যেটি করতে হবে, যেগুলো প্রেজেন্টের বেলা যেগুলো আছে, যদি প্রেজেন্ট ইনডিফিনিট থাকে তাহলে পাস্ট ইনডিফিনিট করতে হবে, present continuous past continuous, present perfect past perfect, perfect continuous past perfect continuous. তো এইভাবে কিন্তু প্রেজেন্ট টেন্সেরগুলো পাস্টের সাথে পরিবর্তন হলো। এরপর আসে যে পাস্ট ইনডিফিনিট যদি থাকে, যদি তোমার সেন্টেন্সে ডিরেক্টে থাকে পাস্ট ইনডিফিনিট, তারপরে তোমার ইনডিরেক্টে করতে হবে তোমার পাস্ট পারফেক্ট, অর্থাৎ ওয়ান টু থ্রি। যদি এটা আছে যে পাস্ট ইনডিফিনিট ওয়ান, তোমাকে ডিরেক্ট চলে যেতে হবে থ্রিতে। তারপরে পাস্ট কন্টিনিউয়াস থাকলে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস, অর্থাৎ টু বাই ফোর, অর্থাৎ যদি টুতে থাকে তাহলে ফোরতে নিয়ে যেতে হবে। এটা মনে রাখা সহজ একটা টেকনিক। তো এরপর আসা যাক পার্সন পরিবর্তনের নিয়মে। তো ন্যারেশনের ক্ষেত্রে কিন্তু তোমাদের টেন্সেসের মতো পার্সনও পরিবর্তন করতে হয়। তো পার্সনগুলো কিভাবে পরিবর্তন করব সেটা হচ্ছিল, যদি ফার্স্ট পার্সন থাকে তাহলে সেটা সর্বদা তোমাদের পরিবর্তন হবে সাবজেক্ট অনুযায়ী। এরপর যদি সেকেন্ড পার্সন থাকে তাহলে সেটা পরিবর্তন হবে অবজেক্ট ফর্মে, আর থার্ড পার্সন যদি থাকে তাহলে কোনো পরিবর্তনই হবে না। তো এখন আসা যাক এটা কিভাবে এক্সাম্পলের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি। He said to me I have done the work. তো এখানে তোমার যে বাক্যটি রয়েছে এটা ডিরেক্ট ফর্মে রয়েছে, এটা তোমার ইনডিরেক্টের অ্যান্সার হচ্ছে হলো he told me that he had done the work. এখন তোমার আসা যাক পার্সন পরিবর্তন কিভাবে। তো পার্সন পরিবর্তন এখানে তোমরা সেন্টেন্সটিতে লক্ষ্য করে দেখতে পারবে যে এখানে আই একটি ফার্স্ট পার্সন, অর্থাৎ আমি, তুমি, হি, শি এগুলা কিন্তু ফার্স্ট এবং সেকেন্ড পার্সন। অর্থাৎ বলতে গেলে আমি তুমি বাদে ভবে আছে যারা থার্ড পার্সন তারা, অর্থাৎ বাকিগুলো সব থার্ড পার্সন, এই আমি তুমি বাদে। তো তোমার এখানে যেহেতু ফার্স্ট পার্সন রয়েছে সেক্ষেত্রে তোমার এখানে সাবজেক্টকে ধরবে, সাবজেক্টকে ধরার পর সাবজেক্টের সাবজেক্টিভ ফর্ম বসবে হি। তো এভাবে কিন্তু সেন্টেন্সটি গঠন হবে। তো এরপর আসা যাক তোমাদের ন্যারেশনের ক্ষেত্রে তোমাদের যে অ্যাডভার্ব রয়েছে অ্যাডভার্ব পরিবর্তনের নিয়মে। তো অ্যাডভার্ব পরিবর্তনের তোমাদের নিয়ম হচ্ছে এখানে তোমাদের এখানে অ্যাডভার্ব পরিবর্তনের নিয়মে রয়েছে যদি ডিরেক্টে তোমাদের দিস থাকে ইনডিরেক্টে দ্যাট বসবে, তারপর দেস থাকলে দোজ বসবে, হেয়ার থাকলে দেয়ার বসবে, অ্যাগো থাকলে বিফোর বসবে, দুস থাকলে সো বসবে, হেন্স থাকলে দেন্স বসবে, নাও থাকলে দেন বসবে, টুডে থাকলে that day বসবে, টুনাইট থাকলে that night বসবে, টুমোরো থাকলে the next day, yesterday থাকলে the previous day. তো এই অ্যাডভার্ব পরিবর্তনের নিয়মটাও কিন্তু তোমাদের এটা কিন্তু মুখস্থের মতো থাকতে হবে, তাছাড়া কিন্তু তোমরা সহজে কিন্তু চেঞ্জ করতে পারবে না আর কি। যে কারণে তোমরা এগুলা খাতায় লিখে নিতে পারো এবং এগুলা তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট হবে। তো এরপর আসা যাক তোমাদের হচ্ছে হলো তোমাদের চেঞ্জিং রিপোর্টিং ভার্ব, অর্থাৎ রিপোর্টিং ভার্ব যেটি রয়েছে সেন্টেন্সের প্রথমে যে রিপোর্টিং ভার্ব সেড রয়েছে, তো সেই তো এই সেড চেঞ্জের যেগুলো উপায় রয়েছে সেগুলো হচ্ছিল তোমাদের সেন্টেন্স অনুযায়ী পরিবর্তন, assertive, interrogative, optative, exclamatory, imperative, এই সেন্টেন্সগুলো পরিবর্তন করেই কিন্তু তোমাদের এই রিপোর্টিং ভার্বটা পরিবর্তন হয়। তো কিভাবে সেটা হচ্ছিল তোমাদের প্রথমে আছে অ্যাসার্টিভ সেন্টেন্স। রিপোর্টিং ভার্বের অবজেক্ট না থাকলে ইনডিরেক্ট এর সময় সেইড অপরিবর্তিত থাকে। রিপোর্টিং ভার্বের ক্ষেত্রে যে অবজেক্ট না থাকে, তোমাদের এখানে যে রিকো রয়েছে, অর্থাৎ রিকো সেইড টু, অর্থাৎ রিকো সেইড রয়েছে, Rico said you are a good officer.
টু রিফাতটা দেওয়া না থাকলে তোমাদের ইনডিরেক্ট করতে যেভাবে হবে আর কি, Rico said you are a good officer, এটা রয়েছে ডিরেক্টে। এটা ইনডিরেক্টে করতে গেলে তোমার এখানে Rico said that he was a good officer, এভাবে কিন্তু তাহলে সেন্টেন্সটি গঠন হবে। আর যদি তোমার এখানে রিপোর্টিং ভার্বে অবজেক্ট থাকে তাহলে টোল্ড অথবা সেইড টু দিয়ে সেন্টেন্সটি কমপ্লিট করতে হবে। যেমন রিকো সেইড টু রিফাত, যদি এটা দেওয়া থাকে তাহলে তোমার যেটি করতে হবে সেটা হচ্ছিল রিকো, তুমি এখানে সেইড টু দিতে পারো অথবা টোল্ডই দিতে পারো। এখন তুমি দিবা এখানে told, Rico told Rifat that he was a good officer. তো এভাবেই কিন্তু তোমাদের অ্যাসার্টিভ সেন্টেন্সের যে তোমাদের রিপোর্টিং ভার্বটি রয়েছে এটা পরিবর্তন করতে হয়। তো এরপর আসা যাক ইন্টারোগেটিভ সেন্টেন্সে। তো ইন্টারোগেটিভ সেন্টেন্সের কিন্তু ডাব্লিউএইচ ওয়ার্ড অথবা how, when এগুলো দিয়ে কিন্তু কোশ্চেন হয়ে থাকে। তো যে কারণে ইন্টারোগেটিভ সেন্টেন্সে রিপোর্টিং ভার্ব উঠে আস্কড প্লাস if বসাতে হয়। তো সেটা কিভাবে, Runa said to Nila will you go to college. তো এখানে রুনা নীলাকে জিজ্ঞেস করেছিল তুমি কি আজকে কলেজে যাবা। তো এটা বাংলা পড়ার কোনো দরকার নেই, রুনা আস্কড টু নীলা। তো তোমার এখানে রুনা আস্কড অর্থাৎ রুনা নীলাকে জিজ্ঞেস করেছিল, এখানে রুলের আস্কড বসবে এবং ইফ বসে এখানে তোমার যে ডাব্লিউএইচ কোশ্চেন যেগুলো রয়েছে তার পরিবর্তে ইফ বসবে। যদি কোশ্চেন চিহ্ন থাকে what, how, তারপরে হোয়েন এগুলো যদি থাকে তাহলে কোনো চেঞ্জ হবে না। যদি তোমার এখানে will, would, shall এগুলো থাকে তাহলে সেক্ষেত্রে ইফ বসবে এখানে। তো এরপর আসা যাক ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে। তো ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে রিপোর্টিং ভার্ব পরিবর্তনের নিয়মটি হচ্ছিল সেইডের পরিবর্তে অনুরোধ বোঝালে রিকোয়েস্টেড, আদেশ বোঝালে অর্ডার, তাহলে তারপর হচ্ছিল উপদেশ বোঝালে অ্যাডভাইস বসে। যদি তোমাদের রিপোর্টিং ভার্বের তোমাদের এখানে সেইডের জায়গায় যদি তোমাদের অনুরোধ বোঝায়, যেমন তোমাকে একটি কাজ করতে বলেছে, এটা যদি অনুরোধ করে তোমাকে তাহলে সেক্ষেত্রে রিকোয়েস্টেড বসবে, আদেশ বোঝালে অর্ডার বসবে, উপদেশ বোঝালে অ্যাডভাইস বসবে। তো এরপরে তোমার যে সেন্টেন্সটি রয়েছে সেটি হচ্ছিল অপটেটিভ সেন্টেন্স। তো অপটেটিভ সেন্টেন্সে যদি ভার্বে উইশ অথবা প্রে থাকে তাহলে তোমার তোমার যে সেন্টেন্সটি রয়েছে ওই সেন্টেন্সের ক্ষেত্রে পরিবর্তনের সময় মে মাইট ব্যবহার করতে হবে। যেখানে যেখানে উইশ আছে, উইশ অথবা প্রে আছে সেখানে মে অথবা মাইট ব্যবহার করতে হবে। যেমন এক্সাম্পলের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি, Father said to me are you happy. এখন তোমার এটা ইনডিরেক্ট করতে ফাদার উইশড মি অর্থাৎ রিপোর্টিং ভার্ব যে সেইড রয়েছে সেইডের পরিবর্তে তোমার এখানে উইশড বসবে। এবং এরপরে আসা যাক I are you happy, I might be happy. Wished যদি বসো সামনে তাহলে পরে মাইট বসাতে হবে, আর প্রে বসালে মে বসাতে হবে। তো এখানে তোমাদের father wished that I might be happy. তো এরপর এসে যাক এক্সক্লামেটরি সেন্টেন্সে। আনন্দ বোঝালে এক্সক্লাম উইথ জয়, কষ্ট বোঝালে এক্সক্লাম উইথ সরো, আর যে বিস্ময় বোঝায় এক্সক্লাম উইথ ওয়ান্ডার। তো এখানে কিন্তু ডট ডট দিয়েছি, এটা মানে উপরেরটাই এক্সক্লাম উইথ সরো, জয় এবং ওয়ান্ডার। এই তিনটাই কিন্তু তোমাদের পরীক্ষায় বেশি আসে, বাকিগুলো তেমন একটা আসে না, যে কারণে খুব ইম্পর্টেন্টগুলো দিয়েছি। তো এটার এক্সাম্পল আসা যাক, the boys said we have won the match, the boys exclaim with joy. যেমন তারা এখানে ম্যাচটিতে জিতে গিয়েছিল, যে কারণে এক্সক্লাম উইথ জয়, এটা একটা খুশির খবর।
That they had won the match. তো বাকি যেগুলো রয়েছে সবগুলাই কিন্তু তোমাদের সেন্টেন্সের অর্থাৎ টেন্সের স্ট্রাকচার অনুযায়ী বসেছে এখানে। তো তোমাদেরকে আজকের ক্লাসে সবকিছু জানা হয়ে গেল কিভাবে তোমরা সেন্টেন্সের টেন্স পরিবর্তন করবা, তারপরে first person, second person, third person কিভাবে পরিবর্তন করবা। তো এরপর হচ্ছে গুড মর্নিং এ যদি উইশ, তা তোমাদের এখানে উইশ যেটি রয়েছে এক্সক্লেমেটরি সেন্টেন্সের যদি কোনো গুড মর্নিং কোশ্চেন আসেন তাহলে ওখানে উইশ দিয়ে কিন্তু সেন্টেন্সটা কমপ্লিট করতে পারবা। এরপরে তোমাদের আসা যাক যেটি তোমাদের এখানে যদি কোনো সম্মানীয় কোনো ব্যক্তিকে কিছু বলা বোঝায় তাহলে সেক্ষেত্রে তোমাদের রেসপেক্টফুলি বসাতে হয়। তারপরে বাকি যেগুলো অর্থাৎ সম্মানীয় কোনো শিক্ষক বা পিতামাতা এগুলাকে যদি সম্মানীয় কোনো ব্যক্তিকে বোঝায় তাহলে তোমার এখানে রেসপেক্টফুলি বসাতে হয়। তো আশা করি তোমাদের আজকের এই ক্লাসটি, তোমাদের বেসিক আলোচনার ক্লাসটি খুব ভালো লেগেছে। তো দ্বিতীয় ক্লাসে তোমাদের নিয়ে আসবো প্যাসেজ ন্যারেশনের ক্লাসটি। তো যদি ভিডিওটি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সকলকে জানাই আজকের মতো আল্লাহ হাফেজ।